দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভারতের মাটিতে গিয়ে আপনি ভারতকে হারাবেন, এটা আকাশ কুসুম চিন্তা সেটা বলবো না। ভারতের মাটিতে যে ভারত হারে না সেটা এমন কোনো কথা না। ভারতের মাটিতে ভারতকে হারানো হয়েছে, ভারত হেরেছে। ইভেন তাদের লাস্ট যে টেস্ট সিরিজ ছিল ইংল্যান্ডের এগেনস্টে, পাঁচ ম্যাচ টেস্ট সিরিজটা ছিল, সেটাতে আপনার ভারত প্রথম ম্যাচটাই হেরেছিল। এখন যদি আপনি মনে করেন আপনি বাংলাদেশের বাংলাদেশের টেস্ট টিমের প্লেয়ার, আপনি খুব সহজেই গিয়ে ভারতে ভারতকে হারায় ফেলবেন, সেটা আপনি চিন্তা করতে পারবেন না। স্বপ্ন দেখতেই পারেন, স্বপ্ন সবাই দেখতে পারে, আমি দেখতে পারি, আপনি দেখতে পারেন, সেখানে দেখার দোষের কিছু নাই। ড্রিম যদি আপনি নাই দেখেন তাহলে সেই ড্রিমটা আপনি সত্যি করবেন কিভাবে? রোহিত শর্মা প্রেস কনফারেন্সে একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে ভারতকে সবাই হারাতে চায়, because he already no যে ভারত একটা শক্তিশালী টিম। বর্তমানে আপনার ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে যেটা আছে সেটা সবার উপরে ভারতের স্থান, তাই ভারতকে সবাই হারাতে যাবে বেশ খুব স্বাভাবিক একটা বিষয়, সেটা যে কোনো দেশই হতে পারে। আর সেটা যদি বাংলাদেশ টেস্টে খুব একটা ভালো টিম না, we all know that. Recently আমরা টেস্ট অনেক ভালো উন্নতি করতেছি, সেই একটা জায়গা থেকে আমরা সবাই এটা প্রত্যাশা করেছিলাম যে পাকিস্তানকে যেহেতু আমরা হোয়াইট ওয়াশ করে আসছি, তো আমরা ভারতের এগেনস্টে বেশ ভালো একটা ফাইট দিব। অস্বীকার করতে সমস্যা নেই যে এই টিমটা এখনও পর্যন্ত যে পারফরমেন্সটা ভারতের সাথে করে আসছে, অসন্তুষ্ট আমরা সবাই, আরও ভালো হতে পারতো, আরও বেশি ফাইট হইতে পারতো। যদিও এখনও টেস্ট শেষ হয় নাই, টেস্টের আরও দুইটা দিন বাকি আছে। বাংলাদেশের জেতার জন্য আপনার থ্রি হান্ড্রেড বা নাইনটি এরকম রানের দরকার মোস্ট প্রবাবলি, I আপনারা চেক করলে দেখতে পারবেন। তো যাই হোক, কথার মধ্যে কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি মানেন কিংবা না মানেন, আমরা অলরেডি টেস্টটা হেরে গেছি। এই বাস্তব সত্যটা আপনাকে মেনে নিতে হবে। আর এটা মেনে নেওয়াতে কোনো লজ্জা নাই। ইভেন অ্যাকচুয়ালি আমি কোনো রকমের লজ্জা পাচ্ছি না এটা মেনে নিতে যে হ্যাঁ আমরা অলরেডি হেরে গেছি। যদি কোনোভাবে আমরা জিতে যাই, that will be the biggest miracle of test cricket. কারণ যেইভাবে তৃতীয় দিন শেষে আমরা দেখলাম যে আশ রবিচন্দ্রন আশ্বিনের বলগুলো যেভাবে বাউন্স করে উঠতেছিল, সাথে টার্ন, তো ব্যাটসম্যানদের খেলতে কী ধরনের প্রবলেম হচ্ছিল আমরা দেখতে পাচ্ছিলাম। মুমিনুল হক, মুশফিকুর রহিম সেই চাপটাকে কুলাতে না পেরে কিভাবে আউট হয়ে ফিরে গেছেন, সেই জিনিসগুলো কিন্তু আমরা অলরেডি দেখেছি। তো এই ব্যাপারগুলো নিয়ে স্লোলি স্লোলি আলাপ করবো। তো সেটা কথা হচ্ছে যে যে কথাটা বলতেছিলাম, আপনি ভারতের মাটিতে গিয়ে ভারতকে এত সহজে টেস্ট ইজিলি হারায় দেবেন, that is quite impossible.
এমনিতেই ভারত শক্তিশালী দল, তার মধ্যে তারা হোস্ট, আপনাকে হারানোর জন্য যা যা কিছু করা লাগে সব কিছুর তৈয়ারি ভারত আগে থেকেই করে রেখেছে। আপনি ভারতের লাস্ট সিরিজটাতে আসেন, ইংল্যান্ডের সাথে খেলতে নেমে পাঁচ ম্যাচ সিরিজে যে টেস্ট সিরিজ ছিল, প্রথম ম্যাচটা ভারত আঠাইশ রানে হেরে গিয়েছিল ইংল্যান্ডের এগেনস্টে। তারপরের চারটাতে কি হয়েছে ইংল্যান্ডের, একদম ইংল্যান্ডকে বিধ্বস্ত করে দিছে। রেজাল্টগুলো কি কি ছিল জানেন? একটাতে চারশো চৌত্রিশ রানের ব্যবধানে ইন্ডিয়া জিতছে, একটাতে এক ইনিংস আর চৌষট্টি রানের ব্যবধানে জিতছে, আরেকটাতে পাঁচ উইকেটে জিতছে, আরেকটাতে একশো আঠাশ রানের ব্যবধানে ইন্ডিয়া জয়লাভ করেছে চার এক ব্যবধানে। তো এই কথাগুলো এই কারণে বলছি যে অলরেডি আমরা, আমি মেনে নিচ্ছি যে আমরা এই টেস্টটাতে হেরে বসে আছি কিংবা আমরা হেরে গেছি। তো এখন সম্মানজনক হার বলতে একটা কথা আছে, সেটা হচ্ছে আপনি ফাইট করে হারছেন, পিপল আন্ডারস্ট্যান্ড করতে পারবে যে হ্যাঁ ভারতের সাথে বাংলাদেশ বেশ ভালো একটা ফাইট দিছে, যেখানে ইংল্যান্ড ইনিংস ব্যবধানে হারছে, আপাতত আমরা ইনিংস হারের সংখ্যাতে নাই, সেটা থেকে বেঁচে গেছি। কিছুটা সম্মান অলরেডি আমরা গেইন করে ফেলছি, যেহেতু আমরা ইনিংস ব্যবধানে হারতেছি না। তো এখন কথার মধ্যে কথা হচ্ছে, আমাদের এখনো পর্যন্ত একশো আটান্ন রানে চার উইকেট গিয়েছে। পিছে ব্যাটিং করতেছেন বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত। অনেকদিন পর নাজমুল হাসান শান্ত ফর্মে এসেছেন। এখন দেখার বিষয় হচ্ছে আগামীকালকে যদি বাংলাদেশ সামহাও তিনটা সেশন ব্যাট করতে পারে, I think ব্যবধান অনেকটা কমে আসবে, একটা সম্মানজনক হার হবে। কারণ আপাত দৃষ্টিতে এটা মনে হচ্ছে না ছয় উইকেটে বাংলাদেশ আরও তিনশো সাড়ে তিনশো রান করতে পারবে, কোয়াইট ইম্পসিবল আমার কাছে যেটা দেখে মনে হচ্ছে। তাই আমি এটাই বলতে চাচ্ছি যে যদি সামহাও বাংলাদেশ থ্রি হান্ড্রেড বা three hundred and fifty run করতে পারে, one sixty one seventy five রানের যদি একটা পরাজয় মানতে হয় বাংলাদেশকে, আমি বলবো যে that will be quite respectable, অনেকটা সম্মানের, অনেক কিছু অর্জনের। নিজের একটা পয়েন্ট অফ ভিউ ক্লিয়ার করা যে আমরা আসলে হারতে চাই নাই, বাট ভারত আমাদের চাইতে অনেক বেশি ভালো খেলেছে, যার দরুন আমরা ম্যাচটা হেরে গিয়েছি। তো এরকম সম্মানজনক হারটাই আমরা আসলে এখন চাইতেছি। তো দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদের কাছে কি মনে হয় আগামীকালকে বাংলাদেশের জন্য কি ওয়েট করতেছে? যেইভাবে বল টার্ন করতেছে রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন, প্রত্যেকটা বলে একটা না একটা অঘটন ঘটার মতো একটা বোলিং হচ্ছে। তো কি আর বলবো, সম্মানজনক হারের অনেক কিছু ছিল, এখনো পর্যন্ত এই টেস্ট থেকে নেওয়ার অনেক কিছু আছে। নেক্সটে আরও একটা টেস্ট আছে, আগামীকালকের জন্য দেখার অপেক্ষায় আছি যে আগামীকালকের সেশনটা কি হয়। এমনও হতে পারে বাংলাদেশ প্রথম সেশনে অল আউট হয়ে যেতে পারে।
অস্বাভাবিক কিছুই না। কিন্তু আসলে আমি চাইবো যতটা ব্যবধান কমানো যায় হারের, ততটাই বাংলাদেশের জন্য সম্মানজনক। ভারতে গিয়ে আমরা টেস্ট সিরিজ জিতে আসবো সেটা স্বপ্নই দেখতে পারি, কল্পনাই করতে পারি, বাট একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমাদের বলার দিন হয়তোবা টেস্ট ক্রিকেটে এখনও আসে নাই, অদূর ভবিষ্যতে হয়তোবা আসলেও আসতে পারে, সেই দিনটা দেখারই অপেক্ষায় আছে। দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখলেন, আপনাদের কাছে কি মনে হয় যে বাংলাদেশের সম্মানজনক যদি হারটা বরণ করতে হয় তাহলে অন্ততপক্ষে আমাদের কত রান করা উচিত, কিংবা নাজমুল হাসান শান্ত যেভাবে ব্যাট করতেছে এখনো পর্যন্ত maybe fifty five not out আছেন, অনেকদিন পরে নাজমুল হাসান শান্তর ব্যাটে রান এসেছে। যাই হোক, আর এত একটা টাফ কম্পিটিটরের এগেনস্টে, ইন্ডিয়ার এগেনস্টে, ইন্ডিয়ার মাটিতে, that is quite impressive. প্রশংসা পাওয়ার যোগ্য নাজমুল হাসান শান্তর এই ছোট ইনিংসটা। এখনও তার ইনিংসটা শেষ হয় নাই, ব্যাটিং করার অপেক্ষায় এখনও লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ আছেন। পাকিস্তান সিরিজে এই দুজনের ব্যাট থেকে অনেক রান এসেছে, আমরা সেটা দেখেছি। তো নিরাশ হচ্ছি না, হতাশ হচ্ছি না, কিন্তু অনেক বড় আশাও করতে পারতেছি না। তবে এতটুকু চাই, দিন শেষে আমরা হেরে যাই কিন্তু একটা সম্মানজনক হার হারতে চাই, একটা নিজেদের একটা পয়েন্ট ক্লিয়ার করতে চাই in front of the world, যে আমরা হারার আগেই হেরে বসে থাকি নাই। তো দর্শক, যারাই আপনারা আমার এই ভিডিওটা দেখলেন, আপনাদের কি মনে হয় যে লজিক্যালি আমার কথাবার্তাগুলো ঠিক আছে কিনা, বা যারা দেখতেছেন তাদের কাছে কি মনে হয় যে আমরা আমাদের কোন জায়গাটায় ভুল হয়ে গেছে, আমরা কোন জায়গাটায় ইন্ডিয়ার সাথে পিছিয়ে গেছি, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।